আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে চেয়েছিলেন সিঙ্গেল গেঞ্জি, একদম যেটা সফট হবে আর কি, একদম খুব ভালো মানে কটনের, যেটা হলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, খুবই আরাম আর কাপড়টা খুবই সফট, ঠিক আছে? কাপড়টা একদম খুবই সফট। তো আপনারা এই গেঞ্জিগুলো গরমের জন্য নিতে পারেন, খুবই আরামভাবে এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই গেঞ্জি খুবই আরাম হবে, একদম গরমের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? আর এই গেঞ্জিগুলোর বডি সাইজ পেয়ে যাবেন আপনারা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত। এই গেঞ্জিগুলো বডি হবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত এগুলো পরতে পারবেন। আর এগুলো লং হবে চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে? এই গেঞ্জিগুলো লং হবে চৌত্রিশ ইঞ্চি। তো এখানে কালার আছে, কালার যেগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা। তো চলুন তাহলে আমি কালারগুলো দেখাই। এই একটা হচ্ছে কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? এগুলো কাপড় খুবই সফট, গরমের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? যারা আপনারা গরমের জন্য সিঙ্গেল গেঞ্জি খুঁজছিলেন আপনারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের। যেগুলো হচ্ছে গেঞ্জি। আর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে? গেঞ্জিগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে? যে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার মনে হয় এটা আপনার ভালো হচ্ছে না বা আপনার অন্য একটা জামা পছন্দ হয়েছে, আপনি ওই জামাটা ব্যাগ দিয়ে ওই জামাটা নিতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে? আর অ্যাক্সেস করলে অবশ্যই যেদিন প্রোডাক্ট হাতে পাবেন ওই দিনে জানাবেন, ঠিক আছে? আবার দুই তিন দিন পরে জানালে হবে না। এটা হচ্ছে একটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। এগুলো হচ্ছে কালার। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।